কমলার খোসা যে কতভাবে ব্যবহার করা যায় এটা যদি একবার জেনে যান, ভুলেও কমলার খোসা ফেলবেন না। আমি এখানে কিছু কমলার খোসা নিয়েছি আর এগুলো হচ্ছে কেচি দিয়ে কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে একটা ট্রেতে নিয়ে কড়া রোদে শুকিয়ে নিচ্ছি 2 দিন। 2 দিন কড়া রোদে শুকিয়ে নেওয়ার পরেই কিন্তু কমলার খোসাগুলো ক্রিস্পি হয়ে যাবে। কমলার খোসাগুলো শুকিয়ে গেছে। আর এভাবেই করে আমি সবসময় কমলার খোসা সংরক্ষণ করি, অনেক ক্রিস্পি হয়। আমার গত বছরে যে কমলার খোসাগুলো ছিল, এক বছর এগুলো কাচের কৌটোতে এমনিতেই ভালো ছিল, এই বছরও একইভাবে সংরক্ষণ করে নিচ্ছি। এখন আমরা চলুন একটা ফেস প্যাক বানাই। প্রথমে ব্লেন্ডারে জারে কিছু নিয়ে নিলাম কমলার খোসা, আর সাথে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন অল্প একটু মধুর সাথে এটা স্কিনে লাগালে এক সপ্তাহ পর নিজেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু শুকনো গুঁড়ো করার পর সংরক্ষণ করা যায় বেশ কয়েকদিন। এখন বানিয়ে নিচ্ছি কমলার খোসা দিয়ে লাল চা। আরও টিপস দেখতে চাইলে পেজ ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।